উহুদের যুদ্ধের কথা মনে আছে আপনাদের? উহুদের যুদ্ধের মধ্যে বেঈমানদের সর্বাধিনায়ক কে ছিল? আবু সুফিয়ান। বেঈমানদের সর্বাধিনায়ক আবু সুফিয়ান ছিল। যুদ্ধের ময়দানে মুসলমানরা আহত হয়েছে, শহীদ হয়েছে। শহীদ হয়ে যাওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়েছে, হুজুর আকরাম বলেন যে এই আবু সুফিয়ান তো চলে গেল এবং তার বাহিনীটা তো চলে গেল, তো এদের একটু পশ্চাৎধাবন করো, এদের পিছনে একটু লেগে থাকো, এদের পিছনে একটু যাও। তো সাহাবী আজমাইনদের সত্তর জন শহীদ হয়েছে। পরিস্থিতি কিরকম? হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, হানজালা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, ভয়াবহ অবস্থা, অনেক সাহাবী আহত অবস্থায় কাতরাইতেছে। এমত অবস্থায় নবীজি বলছেন যে বাহিনীটা, কাফেরদের বাহিনীটা চলে গেছে, তোমরা এর একটু পিছু নাও, এদের একটু পিছু লেগে যাও। কোন কোন সাহাবী আজমাইন আহত কাতরানো অবস্থায় যে হুজুর আমরা তো আর কুলাইতে পারতেছি না, আমরা তো আর যাইতে পারতেছি না, এরকম হালকা একটু অপারগতা নবীজির সম্মুখে প্রকাশ করছেন। এই অপারগতা যেটা প্রকাশ করছে সাহাবীরা, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা, এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করছেন। দেখেন অবস্থা, ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওম, হিম্মত হারা হয় না, সাহস হারা হয় না। আবু সুফিয়ানের বাহিনীর পিছনে যে তোমরা ছুটবা, হিম্মত হারা হয়েও না, সাহস হারা হয়েও না। ইন তাকুনু তা'লামুন, আরে তোমরা যেরকম কষ্ট করছো একই যুদ্ধের ময়দানের মধ্যে তারাও তো কষ্টই করছে, করছে কি করছে না? এই আবু সুফিয়ানের গ্রুপ এরাও তো তোমাদের একই ময়দানের মধ্যে কষ্ট করছে। ইন তাকুনু তা'লামুন, যদি তোমরা কষ্ট করে থাকো, ফাইন্নাহুম ইয়া'লামুনা কামা তা'লামুন, তোমরা যেরকম কষ্ট করছো এরাও তো এরকম কষ্ট করছে, কাজে হিম্মত হারা হইও না। ওয়া তারজুনা মিনাল্লাহি মা লা ইয়ারজুন, তবে ব্যবধান কতটুকু জানো? তোমরা যে এই যুদ্ধের ময়দানের মধ্যে আসছো, কেউ শহীদ হইছো, কেউ আহত হইছো, তোমরা সওয়াব পাইবা, আল্লাহর কাছে আশা আছে, আর তাদের কোনো আশা নেই। উভয়ই আহত, উভয়ই নিহত, কিন্তু তোমাদের আল্লাহর কাছে সওয়াবের আশা আছে, তাদের কোনো আশা নেই। তোমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান এতটুকু। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বজ্ঞাতা এবং বিজ্ঞ, আল্লাহ তাআলা সর্ববিষয়ে।